হ্যালো বন্ধুরা, আজকে বাইশে নভেম্বরে আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছিল আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা বাড়ার কথা এবং সেই মতো আজকে ঠিক ভোরবেলার দিকে আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমাদের কোথাও কোথাও আমাদের আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস আছে। পুরুলিয়ার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি, বাঁকুড়ার দিকে ষোলো এবং দীঘার দিকে ছিল আঠেরো ডিগ্রি এবং উত্তরবঙ্গের তাপমাত্রা অনেকটা কমেছে। ঠিক দার্জিলিংয়ের দিকে ছিল পাঁচ থেকে ছ ডিগ্রি, ছিল আমাদের কালিম্পংয়ের দিকে আট থেকে ন ডিগ্রি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এছাড়া আমাদের আলিপুরদুয়ার দিকে ছিল ষোলো থেকে সতেরো ডিগ্রি আশপাশে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কথা জানিয়ে ঠিক আমাদের তামিলনাড়ু, পদুচেরির দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং কেরালা মাহির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারই মধ্যে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং লাক্ষাদ্বীপের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দমকা ছোড়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। এবং আমাদের চব্বিশ তারিখের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে এবং নিম্নচাপটি ক্রমশ পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে মানে নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে আঠাশ তারিখের দিকে ঠিক আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর দিকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঘূর্ণিঝড়ের চোখেতে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে, মানে আইতে সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ একশো নব্বই থেকে একশো মানে দুশো কিলোমিটার আশপাশ। এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করবে। তিরিশ তারিখের দিকে তা ক্রমশ আমাদের উড়িষ্যার দিকে অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর এগিয়ে আসতে পারে। এর ফলে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে এক তারিখের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে প্রবল আকারে মানে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে ক্রমশ আরও মানে মানে অভিমুখ হবে হবে ঠিক আমাদের বাংলা এবং উড়িষ্যার দিকে তা ক্রমশ দু তারিখের দিকে ঠিক আমাদের উড়িষ্যা গা ঘেঁষে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। এই সময় ঠিক উড়িষ্যার দিকে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উড়িষ্যার দিকে সর্বোচ্চ বায়ুর গতিবেগ থাকতে পারে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার আশপাশে। বিশেষ করে আমাদের ভুবনেশ্বর এদিকে কামাখ্যানগরের দিকে, এছাড়া পুরীর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কোণার্কের দিকে, এইদিকে আমাদের পিপলির দিকে হতে পারে, এছাড়া মানে জানকিয়ার দিকে, পারাদ্বীপের দিকে, বালাসোরের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে চলবে এবং উপকূলের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে এবং প্রচণ্ড গাছপালার ক্ষয়ক্ষতি হয়তো হতে পারে এবং চাষিদের মানে বিশেষ সতর্কতা হলে প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল যারা ফসল মানে বেশ কিছু অঞ্চলে ঠিক শীতের সবজি চাষ করে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড বৃষ্টি বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকেও ঠিক উপকূলের দিকে ঠিক আমাদের মঙ্গলবার মানে দু তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং এবং আমাদের উপকূলের দিকে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা ছোড়া পড়তে পারে। এবং এই ঘূর্ণিঝড়টির নাম হবে সেনিয়ার। এর সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক আমাদের দু তারিখের দিকে মানে এর আইতে সর্বোচ্চ গতিবেগ থাকতে দুশো থেকে দুশো চল্লিশ কিলোমিটার আশপাশে। মানে এই ঘূর্ণিঝড়টি মানে সুপার সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমফানের স্মৃতিতে মানে আমফানের যে আমফান হয়েছিল দুশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক সাগর সাগর আছড়ে পড়েছিল এবং আমফানকেও হারিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে শক্তির দিক থেকে, মানে এটা আমফানের সঙ্গে তুলনা করা যায়। বিশেষ করে আমাদের এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ হতে পারে দুশো থেকে দুশো চল্লিশ কিলোমিটার আশপাশে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ পূর্ব দিকে বাঁক নেবে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং মায়ানমার দিকে সমস্ত ঠিক ঠিক আমাদের বাংলাদেশের উপকূল এবং আমাদের মায়ানমার উপকূলের দিকে আছড়ে পড়তে পারে সর্বোচ্চ একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার গতিতে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলে ঠিক বাংলাদেশের চিটাগংয়ের দিকে, এছাড়া আমাদের মহেশখালীর দিকে এবং আমাদের উপকূলের দিকে খুলনা বরিশালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর যখন থাকবে ঠিক আমাদের দুই চব্বিশ পরগনাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও চাষবাসের বিশাল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে এবং আমাদের সুন্দরবনে বিশাল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ইসিএম ডাব্লিউ মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক ভোরবেলা থেকে ভোর তিনটে থেকে চারটের মধ্যে আমাদের তামিলনাড়ু কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া শ্রীলঙ্কার দিকে লাক্ষাদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং কালকে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে অন্ধ্রপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চব্বিশ তারিখের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং ছাব্বিশ তারিখের থেকে সাতাশ তারিখের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ক্রমশ শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। ঠিক উনত্রিশ তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ে ঠিক উনত্রিশ তারিখে সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো সত্তর থেকে একশো নয় একশো নব্বই কিলোমিটার গতি এবং তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক এক তারিখের দিকে তা ক্রমশ আমাদের উড়িষ্যার উপকূল বরাবর মানে চলে আসবে। এর ফলে আমাদের উড়িষ্যার দিকে এক থেকে দু তারিখের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এবং আমাদের উড়িষ্যার দিকে আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। ঠিক পুরীর দিকে বালাসর এদিকে কামাখ্যানগরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়া পারাদ্বীপের দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের গঙ্গাসাগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ছোড়া বইতে পারে। ঠিক আমাদের সুন্দরবনের দিকে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ছোড়া বইবে এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আমাদের মঙ্গলবার ঠিক সন্ধ্যে ছটার দিকে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে দুশো চল্লিশ কিলোমিটার গতি এবং এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সুন্দরবনের দিকে আশি থেকে নব্বই সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে এবং আমাদের এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা হাওড়া হুগলি দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর নদিয়ার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের কলকাতার আশপাশে বজবজের দিকে উলুবেড়িয়ার দিকে এদিকে আমাদের বিষ্ণুপুরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। জয়নগরের দিকে আছে গোসাবা, এদিকে কোলাঘাট বালিচকের দিকে এসে আমাদের গঙ্গাসাগর কোনটাই দীঘা এসে জলেশ্বর দিক মানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়ার দিকে হলদিবাড়ির দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হওয়া হতে পারে। তিন তারিখ অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফায় দফায় ভারী থেকে দু এক পশলা অতি ভারী মানে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে। কলকাতা চন্দননগর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া এবং বিশাল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং চাষবাসের বিশাল ক্ষয়ক্ষতি হতে হতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের খুলনা বরিশাল এদিকে কুমিল্লা ঢাকা কলাপাড়ার দিকে একশো নব্বই কিলো মানে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে দমকা ছোটার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। চিটাগংয়ের দিকে পুরো ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ানমারের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তিন তারিখ অবধি দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং রাত রাত থেকে ভোরের মধ্যে ঠিক তামিলনাড়ু পুদুচেরির দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং যে ঘূর্ণিঝড়টি ঠিক আঠাশ তারিখে উনত্রিশ তারিখে দক্ষিণ বঙ্গোপসাগর তৈরি হবে, তার ফলে আমাদের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে একশো থেকে একশো দশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের পারাদ্বীপের দিকে, এছাড়াও আমাদের পুরীর দিকে একশো দশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এক থেকে দু তারিখের মধ্যে। এবং হ্যালো বন্ধুরা, আজকে বাইশে নভেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল চারটে চব্বিশ মিনিটে। তাতে বলা হয়েছে ঠিক আমাদের চব্বিশ তারিখের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে, তার পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে হতে শক্তি বৃদ্ধি করতে পারে। এছাড়া আমাদের পূর্ব বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এর ফলে বাংলাদেশের দিকে হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে, এছাড়াও আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, এদিকে কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও আমাদের উদ্যোগ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর দিকে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং মৎস্যজীবীদের দক্ষিণ বঙ্গোপসাগরে যেতে নিষেধ করেছে। এবং আমাদের তেইশ তারিখের দিকে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে, পুদুচেরি, করাইকালের দিকে, এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে বঙ্গোপসাগরের দিকে ঠিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক পূর্ব বঙ্গোপসাগরের দিকে। এবং আমাদের চব্বিশ তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে আমাদের তামিলনাড়ু, পুদুচেরির দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দুশো মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগর দিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এবং পঁচিশ তারিখের দিকে ঠিক দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের ঠিক পঁচিশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং বঙ্গোপসাগরের দিকে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে, সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। ঠিক পঁচিশ তারিখের দিকে, ছাব্বিশ তারিখের দিকে ঠিক কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাতাশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে দেবে। এবং আগামী চার থেকে পাঁচ দিন আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে বাইশ থেকে তেইশ তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের আইসল্যান্ডের দিকে মানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে তেইশ তারিখ থেকে ঠিক আমাদের আঠাশ তারিখের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।